আপনি কি এই গ্রীষ্মে এয়ার কন্ডিশন করার কথা ভাবছেন? কষ্টের টাকা নষ্ট না করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। এয়ার কন্ডিশন ক্রয় করতে হলে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস অবশ্যই জানতে হবে, না হলে কষ্টের টাকা নষ্ট হবেই হবে। তাই নাম্বার ওয়ান এয়ারকন্ডিশন ক্রয় করতে আসুন জেনে নিই গুরুত্বপূর্ণ টিপসগুলি। প্রথমত আপনাকে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে হলো আপনি যেই রুমটাতে এয়ার কন্ডিশন লাগাতে যাচ্ছেন সেই রুমটার সাইজ কত। ধরুন যদি রুমের উচ্চতা দশ ফিট হয়, রুমের দৈর্ঘ্য এবং প্রস্থ এর গুণফল যদি একশো বিশ স্কোয়ার ফিট হয়, তাহলে আপনার জন্য প্রয়োজন এক টনের এয়ার কন্ডিশন। যদি রুমের দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল একশো আশি স্কোয়ার ফিট হয়, তাহলে আপনার জন্য প্রয়োজন দেড় টন এয়ার কন্ডিশন। রুমের দৈর্ঘ্য এবং প্রস্থের উচ্চতা যদি দুশো চল্লিশ স্কোয়ার ফিট হয়, তাহলে আপনার জন্য প্রয়োজন দুই টনের এয়ার কন্ডিশন। তবে একটি বিষয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার রুমটি টপ ফ্লোর কিনা এবং রুমের অধিকাংশ সময় সূর্যের আলো পড়ে কিনা। সূর্যের আলো এবং যদি টপ ফ্লোর হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একশো স্কোয়ার ফিটে এক টনের ক্যালকুলেশন টানতে হবে। মনে রাখবেন, অধিক বড় রুমের ভিতরে কম মেজারমেন্টের এয়ার কন্ডিশন ভুলেও লাগাবেন না, তাহলে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা এবং আপনাকে গুনতে হবে অতিরিক্ত বিদ্যুৎ বিল। সাথে আমি রয়েছি মোহাম্মদ সুজায়েত হোসেন, walton প্লাজা মিশন মোড় শাখা থেকে। আপনাদের আজকে জানাবো দেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ফিচার এবং অফার সম্পর্কে।
ওয়ালটন এয়ার কন্ডিশনারের
দ্বিতীয়ত আপনার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ার কন্ডিশন করার ক্ষেত্রে সেটি হচ্ছে বিদ্যুৎ বিলের পরিমাণ। যে আপনি যে এয়ার কন্ডিশনটি ক্রয় করবেন সেটার কত টাকা বিদ্যুৎ বিল দিতে হবে। আপনি যদি বিদ্যুৎ বিল সেভ করতে চান অবশ্যই আপনাকে ইনভার্টার এয়ার কন্ডিশন ক্রয় করতে হবে। আপনি যদি বিদ্যুৎ বিলের মেজারমেন্টের কথা বলেন তাহলে আমি অবশ্যই আপনাকে সাজেশন দেব walton কোম্পানির এসিসি এয়ার কন্ডিশনটির কথা। আমি যদি একটু কম্পেয়ার করি অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে walton এবং পাশাপাশি কম্পিটিটর ব্র্যান্ডের বিদ্যুৎ বিলের মেজারমেন্টটা যদি শুধু কম্পেয়ার করি, আপনারা দেখতে পারবেন বর্তমানে বাংলাদেশে গিরি কোম্পানির এক টন এয়ার কন্ডিশনে বিদ্যুৎ বিলের প্রয়োজন পড়ে বারোশো পঞ্চাশ ওয়াট, মিডিয়াতে এগারোশো সত্তর ওয়াট, এলজিতে এক হাজার পঁচানব্বই ওয়াট এবং সিঙ্গারে পনেরোশো পঞ্চাশ ওয়াট ইনপুট পাওয়ার ওয়াট প্রয়োজন হয়। সেখানে ওয়ালটনের সিক্স স্টার রেটিং প্রাপ্ত এসিসি ব্র্যান্ডের এক টনের এয়ার কন্ডিশনের প্রয়োজন মাত্র ছয়শো নব্বই ওয়াট। কারণ ওয়ালটনের এই এসিসি এয়ার কন্ডিশনটির মধ্যে রয়েছে বিএসটিআই কর্তৃক energy saving six star rating. এর ফলে এক টনের এসিসি ব্র্যান্ডের এয়ার কন্ডিশনটি অপারেট হবে মাত্র ছয়শো নব্বই ওয়াট। তাহলে আপনি চিন্তা করুন যে আপনি একটি এয়ার কন্ডিশন কিনে দুইটি এয়ার কন্ডিশনের বিদ্যুৎ বিল দিবেন কিনা। যদি সেই ঝামেলা থেকে মুক্ত হতে চান তাহলে আজই ঘরে নিয়ে আসুন ওয়ালটনের সিক্স স্টার রেটিং প্রাপ্ত এসিসি এয়ার কন্ডিশন।
এসিসি সিরিজের।
বলছি walton প্লাজা মিশন মোড় শাখা থেকে আজকে আপনাদের জানাচ্ছি আমি দেশ সেরা ব্র্যান্ড walton এয়ার কন্ডিশনের ফিচার এবং অফার সম্পর্কে। আমি walton এয়ার কন্ডিশনের এসিসি ব্র্যান্ডের এয়ার কন্ডিশন সম্পর্কে যদি আরও কিছু ফিচার বলি, তার মধ্যে এসিসি ব্র্যান্ডের এয়ার কন্ডিশনের মধ্যে রয়েছে টাচ এনসি টিএফটি ডিসপ্লে। এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন রুমের ইনডোর টেম্পারেচার কত, আউটডোর টেম্পারেচার কত, সময় কত, বিদ্যুৎ বিল কত খরচ হচ্ছে। আমাদের এই এসিসি এয়ার কন্ডিশনটিতে ব্যবহার করা হয়েছে pro clean function. Pro cleaning ফাংশনের মাধ্যমে এসিটির ইভাপোরেটরের মধ্যে জমে থাকা সূক্ষ্ম ধুলাবালি বরফ তৈরির মাধ্যমে খুব সূক্ষ্মভাবে সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ফলে এয়ার কন্ডিশনটি আপনাকে নির্মূল বাতাস প্রবাহ করে। এয়ার কন্ডিশনটিতে রয়েছে adjustable eco mode. Adjustable eco মোডটাই হচ্ছে আপনার কম্প্রেসারের গতিকে ধীরে ধীরে চালিয়ে ঠান্ডা প্রবাহের মাধ্যমে সে তার এনার্জি সেভ করে থাকে। এই এনার্জি সেভিং এর মাত্রা থার্টি পার্সেন্ট সেভ করে চালাতে পারবে, ফিফটি পার্সেন্ট সেভ করে চালাতে পারবে এবং সেভ করে এয়ার কন্ডিশনটি চালাতে পারবে।
সেভেন্টি পার্সেন্ট.
আপনি জানলে খুশি হবেন যে এই এয়ার কন্ডিশনটিতে আরও একটি প্রযুক্তি রয়েছে, সেটা হচ্ছে হলো কনভার্টেবল প্রযুক্তি। কনভার্টেবল প্রযুক্তির মাধ্যমে অনেক সময় দেখা যায় যে একটি বাসায় ছিলেন যেটা রুমের ক্যাপাসিটি দেড় টনের উপযোগী, কিন্তু অন্য একটি বাসায় গিয়েছেন যেটা হচ্ছে এক টনের উপযোগী। এই এসিটাকে আপনি কনভার্ট করে এক টন এবং পৌনে এক টন হিসেবে চালাতে পারবেন। ওয়ালটনের আরও একটি সিরিজ রয়েছে কোটেক সিরিজ। কোটেক সিরিজের এয়ার কন্ডিশনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে যে এই এয়ার কন্ডিশনটির tube coated brazing joint, evaporator coated এবং কোটেড করা মাইক্রোচ্যানেল কন্ডেন্সার, ফলে এটি লবণাক্ত পরিবেশ এবং ইন্ডাস্ট্রিয়াল সালফার এর কোনো ক্ষতি করতে পারে না। এয়ার কন্ডিশনটি যেহেতু লবণাক্ত পরিবেশে কোনো ক্ষতি করতে পারে না, ফলে এটা লিকেজ হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই এবং এসিটি দীর্ঘদিন আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন। ওয়ালটনে আরও একটি সিরিজ রয়েছে offline voice control air condition. Offline voice control air কন্ডিশনটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে
Hello Walton, A C start.
Hello. Okay, start.
আপনি যদি কোনো সময় রিমোটটি হারিয়ে যায়, নো টেনশন, এয়ার কন্ডিশন চালাতে আপনাকে সামান্যতম বেগ পেতে হবে না, এটি আপনার মুখের কথাই চালু হবে এবং বন্ধ হয়ে যাবে। ওয়ালটনে আরও এক ধরনের এয়ার কন্ডিশন রয়েছে, যেটি হচ্ছে smart air condition. Smart air কন্ডিশনের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে ওয়াইফাই সংযোগের মাধ্যমে এয়ার কন্ডিশন চালু বন্ধ, বিদ্যুৎ বিলের মেজারমেন্ট সহকারে সকল প্রকার নিয়ন্ত্রণ করতে পারবেন। সম্মানিত গ্রাহক সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ওয়ালটনে শীতকে জয় করার জন্য, শীতকে এনজয় করার জন্য hot and cool air condition তো অবশ্যই পাবেন, সাথে সাথে আরও পাবেন আমাদের অ্যাভিয়ান নামক একটি সিরিজ রয়েছে, ক্রিস্টালাইন নামক একটি সিরিজ রয়েছে এবং ইনভার্না নামক আরও একটি সিরিজ রয়েছে। আমি শুরুতেই বলেছিলাম কিছু গুরুত্বপূর্ণ টিপস না গ্রহণ করলে আপনার কষ্টের টাকা নষ্ট হবে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে এয়ার কন্ডিশনটি ক্রয় করছেন সেটা কি পরিবেশ বান্ধব গ্যাস ব্যবহার করা হয়েছে কিনা। সেক্ষেত্রে আমি নিশ্চয়তার সহিত বলবো যে ওয়ালটনে আর থার্টি টু গ্যাস ব্যবহার করা হয়েছে, ফলে ইহা সিএফসি গ্যাস নির্গত করে না এবং পরিবেশ থাকে নির্মল এবং সুন্দর। ফলে এই এয়ার কন্ডিশনের মাধ্যমে আপনি গ্রিন এনভায়রনমেন্ট তৈরি করতে খুব অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা করি। একটি বিষয় আপনাকে অবশ্যই গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, সেটা হচ্ছে আপনি যে এয়ার কন্ডিশন ক্রয় করতে চাচ্ছেন, আপনাকে এয়ার কন্ডিশন ক্রয়ের পরে উক্ত প্রতিষ্ঠান আপনাকে সার্ভিস দেবে কিনা। সেক্ষেত্রে আমি নিশ্চয়তার সহিত হলফ করে বলতে পারি যে সারা বাংলাদেশে একমাত্র walton কোম্পানি রয়েছে যাদের সারা দেশব্যাপী আশিটি সার্ভিস পয়েন্ট এবং তিন হাজারের অধিক দক্ষ সার্ভিসম্যান রয়েছে। আপনাকে একমাত্র walton কোম্পানি নিশ্চিত করবে হ্যাসল ফ্রি সার্ভিস। যদি কেউ আপনাকে বলে যে আমার এয়ার কন্ডিশনে কোনো সার্ভিস প্রয়োজন পড়বে না, আমি বলবো সে আপনাকে মিথ্যা তথ্য দিচ্ছে। এয়ার কন্ডিশন ক্রয়ের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে নিয়মিত সার্ভিস গ্রহণ করা। walton এয়ার কন্ডিশনে রয়েছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে আছে দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছরের পিসিবি ওয়ারেন্টি এবং তিন বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি। সো নিশ্চিন্তে নিয়ে আসুন walton এয়ার কন্ডিশন। সম্মানিত গ্রাহক সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে waltonplaza মিশন মোড় শাখায় সকল প্রকারের এয়ার কন্ডিশন সহজ কিস্তি সুবিধায় আপনি ক্রয় করতে পারবেন। এছাড়াও নগদ ক্রয়ে ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে থাকছে দশ পার্সেন্ট পর্যন্ত আকর্ষণীয় মূল্য ছাড়। এছাড়াও আপনি আরও একটি অফারের মাধ্যমে walton এয়ার কন্ডিশন ক্রয় করতে পারবেন, সেটি হচ্ছে এক্সচেঞ্জ অফার। এক্সচেঞ্জ অফারের মাধ্যমে আপনি যে কোনো ব্র্যান্ডের সচল, অচল, পুরাতন, নষ্ট এয়ার কন্ডিশন ওয়ালটনে জমা দিয়ে নির্দিষ্ট এয়ার কন্ডিশনে পাবেন পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
শুরু হয়ে গেছে digital campaign season twenty two. Walton air condition ক্রয় করে আপনি হয়ে যেতে পারেন আবারও মিলিয়নিয়ার। রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। ইএমআই সুবিধায় এসি কিনুন মাত্র তিন হাজার তিনশো ছিয়ানব্বই টাকায় এবং সর্বাধিক সংখ্যক ব্যাংকের ক্রেডিট কার্ডে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বারো মাস পর্যন্ত ইএমআই সুবিধা তো থাকছে।
নির্বিঘ্নে চলে আসুন waltonplaza মিশন মোড় শাখা এবং ক্রয় করে নিন আপনার কাঙ্ক্ষিত এয়ার কন্ডিশন। ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না এবং সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।